আসসালামু আলাইকুম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেমিস্ট্রির কিছু কোশ্চেন তুমি হাজারি স্যারের বইয়ে পাওয়া না কখনো। তোমার কাছে মনে হবে এই কোশ্চেনটা মনে হয় মঙ্গল গ্রহ থেকে আসছে, ব্যাপারটা এমন না, ব্যাপারটা অন্য একটা রাইটার থেকে আসছে। সেটা কোন রাইটার হচ্ছে গুহ স্যার। ভাইয়া অলরেডি গুহ স্যার একটা ভিডিও দিছে, এটা হচ্ছে সেকেন্ড ভিডিও, আমরা একটা সিরিজ চালু করছি, সেটা হচ্ছে পর্ব টু। ঠিক আছে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তুমি ভিডিওটা শেয়ার করবে। আমি আবারও বলতেছি, ভিডিওটা আমি শুধুমাত্র গুহ স্যারের টপিকটা তোমাকে পড়াই দিব না, তোমাকে একদম মুখস্থ ঠোঁটস্থ করাই দিব ইনশাআল্লাহ। সাথে আছে আমি তোমার মাহমুদ হাসান ভাইয়া, প্রথম স্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইউনিট। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা ওকে, আজকে আমরা পড়বো ছত্রাক নিধনকারী রাসায়নিক সংরক্ষক। ঠিক আছে, আচ্ছা যদিও জাবিতে ডি ইউনিটে শুধু এই পার্টটা আসছে, শুধু কি এই পার্টটা আসছে, কিন্তু সেফটির জন্য টপিক জাবিতে টপিক কমন পড়ে, সেফটির জন্য আমরা এই পার্টটাও দেখে নিব। জাস্ট দেখো এক সেকেন্ডের একটা ব্যাপার। দেখো কি বলে ভাইয়া, দেখো নামের মধ্যে যদি ব থাকে, শুরুতে কি থাকে ভাইয়া? ব থাকে। ব থাকলেই পয়েন্ট ফাইভ পার্সেন্ট, ব থাকলেই পয়েন্ট ফাইভ পার্সেন্ট, ব থাকলে কত ভাইয়া? আবার ব থাকলে রেজোনেন্স ক্রিয়েট করো, ব থাকলে পয়েন্ট ফাইভ, কমেন্ট বাড়ো, ব থাকলে কত? Point five. Biphenyl benomyl. এখন বলতে পারো ভাইয়া ব দিয়ে তো অন্য একটা যদি দিয়ে দেয়, আরে ভাই বিশ্বাস কর স্যাররা জানে যে তোরা হাজারি স্যার পরশ, যখনই এই জায়গা থেকে কোশ্চেনটা করছে, তাও আবার এরকম একটা ছক একটা মান কোশ্চেন করছে, তখন এটা অটো কঠিন। এই পাঁচটার বাইরে জীবন কেমন হয়ে যায়, উল্টায় যাবে, আমি বলতেছি গ্যারান্টি, এর বাইরে কোশ্চেন আসবে না। তার মানে এগুলাই তুমি চিন্তা করবে না, ব দেখলেই পয়েন্ট ফাইভ দেখ দিবা। আর মানে কি ব নাই মানে কি কত? এক। ব নাই মানে কত হবে? এক হবে। ঠিক আছে, ওকে। তাহলে চলো আমরা প্রয়োগকৃত ফলটা পড়বো। প্রথম আসো আয়োবেন্ডাজল। দেখো আয়তে সরায়া সরায়া, সরায়াতে আপেল, সরায়া ছোটবেলায় পড়ছো, সরায়াতে আপেল, সরায়াতে কি আনারস। তাহলে বাকি আরেকটা কি, ওটা কেমন মনে রাখবো? এই যে আয়ো বেন বেন বেনডাজল, বেন ন দন্তান্ন দ্বারা নাশপাতি, দন্তান্ন দ্বারা নাশপাতি। ওকে, পরেরটা আসো। দেখো এই যে এখানেও কি আছে? সরায়া আলফা আছে, সোডিয়াম আলফা ফিনাইল ফিনেট। আ তাহলে সেম জিনিস, আপেল আনারস বা দুইটাতে একই জিনিস, কিন্তু বাকিটা কেমনে মনে হয়? এই যে সো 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 থেকে মনে রাখবা দন্তাস্ব দ্বারা সাইট্রাস, তাহলে sodium sodium citrus, sodium citrus, sodium citrus, একদম সেট করে ফেলো, সোডিয়াম সাইট্রাস, এক পার্সেন্ট তো সবাই। এরপর সালফার ডাইঅক্সাইড, এটা একটু পরে পড়ি। ধরো বাইফিনা বাইফিনাইলটা যদি পড়ি, ভাইয়া কেমনে পড়ে? বাই সাই, বাই মানে সাই, বাইয়ের সাথে বলো বাই মানে সাই, বাই মানে সাই। আচ্ছা, যার এইভাবে মনে রাখতে হবে, তুমি মনে করো বাইসাইকেল, তোমরা চালাই না সাইকেল, তাহলে বাই দ্বারা বাইফিনাইল, সাইকেল দ্বারা সাইট্রাস ফল, বাইফিনাইল শেষ। এরপর আসো সালফার ডাইঅক্সাইডটা পড়বো। নামের মধ্যে কি আছে ভাইয়া? অক্সাইড। নামের মধ্যে কি আছে? অক্সাইড। মনে রাখবা নামের মধ্যে যখনই অক্সাইড পাবা তুমি, অক্সাইড দ্বারা মনে রাখবা আঙ্গুর। অক্সাইড দ্বারা কি? আঙ্গুর। অক্সাইড কি? আঙ্গুর। দেখো এই আঙ্গুরের কিন্তু গোলা গোলা হয়, অনেকটা অক্সাইডের মতোই দেখতে, একটু ধরে নিলে আর কি। তাহলে অক্সাইড হচ্ছে কি? আঙ্গুর। এখন তাহলে ভাইয়া বেনোমিল তো অনেকগুলো উদাহরণ, এটাকে আমরা পড়বো, এতগুলো উদাহরণ দরকার নাই, পাঁচটার মধ্যে চারটা পড়ে ফেলছি মানে কি একটা বাদ। দেখো কত সহজে ক্লিয়ার হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবা, আর তোমার টাইম লাইনে রাখলে তুমি পরীক্ষার আগে একবার দেখে গেলে হয়তো একটা কোশ্চেন তোমার কমন পড়ে যায়, কারণ জাবিতে টপিক কমন পড়ে। আচ্ছা ওকে, চলো কিছু কোশ্চেন সলভ করি আমরা।
আচ্ছা, এরকমভাবে প্রত্যেকটা টপিক, এই যে গুহ স্যার, এই যে আসমান থেকে পড়া যে টপিকগুলো আছে সেগুলো ভাইয়ারা তোমাকে একদম ক্লিয়ার করে দিবে, এরকম ঠুটস্থ করাই দিবে। আচ্ছা, জাবি প্রথম মাহমুদ ভাইয়া ও বিশতম তাহমিদ ভাইয়া দ্বারা পরিচালিত জাবি স্টার ম্যারাথন ব্যাচ, যেটা আমাদের দীর্ঘ সাত বছর যাবৎ আমরা বাংলাদেশে একমাত্র প্ল্যাটফর্ম যারা হচ্ছে ডেডিকেটেডলি কাজ করে। এখানে কি কি পাচ্ছ? সাতটা ম্যারাথন, দশটা মডেল টেস্ট, ঠিক আছে, সাথে আমাদের টেলিগ্রাম পোল আর হচ্ছে আমাদের বিএস স্পেশাল সাজেশন বুক। এই চারটার কম্বিনেশন তোমার কাছে মনে হবে কোশ্চেনটা Brothers Suggestion করছে। অলরেডি আমাদের সাথে পনেরোশো প্লাস স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে, ঠিক আছে। তোমরা যারা যুক্ত হইতে চাও যুক্ত হইতে পারো, কোর্স ফি মাত্র সাতশো নিরানব্বই টাকা। চলো কিছু কোশ্চেন দেখি। শতকরা কত ঘনমাত্রার সোডিয়াম আলফা ফিনাইল ফিনেট নিধন? নামের মধ্যে ব নাই, প্রথম অক্ষরে কি নাই? ব নাই, তাহলে কত? এক পার্সেন্ট। পড়ার কিছু নেই, পড়ার কিছু নেই, পড়াশোনা সহজ জিনিস। আচ্ছা, এরপর আসো বেনোমিল, নামের মধ্যে ব আছে, তাহলে কি পয়েন্ট ফাইভ, পয়েন্ট ফাইভ কোনটা? এই যে এটা, তাহলে পড়ার কিছু নাই, জাস্ট রেজোনেন্স ক্রিয়েট হবে, ঠিক আছে। আর যারা যুক্ত হইতে যাও দ্রুত যুক্ত হয়ে যাও।